কারণ তার সেবা করতো ইহুদি ছেলেটা, এজন্য আল্লাহ তার কপালটা পাল্টায় মুসলমান বানিয়ে দিল।
বন্ধুরা, আজকে শম্পা কুকিং হোম স্কুল থেকে রান্না হবে খাসির পায়ার স্যুপ। এখন খাসির পায়ার বন্ধুরা এখন আমরা খাসির পায়াটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো পশম না থাকে।
লা ইলাহা
দেখেন আপনারা একটু গরম পানি, হালকা গরম পানি করে, হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে এবং পশমগুলো পরিষ্কার করে সুন্দরভাবে পাঁচটা পায়া নিয়েছি।
লা ইলাহা লা ইলাহা
আজকে আমরা পাঁচটা পায়ারই স্যুপ বানাবো। এখন এর জন্য যা লাগবে মশলা, সব মশলা আমরা বাটা মশলা দিয়েই করব। এখানে রসুন দেব, প্রথমে দেব এক চামচ আদা, এক চামচ রসুন, তারপরে দেব পরিমাণ মতন লবণ। প্রথমে দেব লবণ, পরিমাণ মতন লবণ লাগলে পরে দিয়ে দেব।
আল্লাহু আকবার। শুনছিলেন? আল্লাহ বলেন আমার ইসলাম মানো, আমার বন্ধুর আদর্শ মতো চলো।
ধনিয়া বাটা এক চামচ,
আমরা তো পারি না।
যে এই শুকনো মরিচের গুঁড়া এক চামচ,
যারা পেরেছেন তারা হলেন সাহাবী। তারা কি?
তারপরে আপনার জিরা বাটা এক চামচ, হলুদের গুঁড়া দেবো এক চামচ বা একটু বেশি।
জোরে, তারা কি? সাহাবী। ফেরেশতারা কয়, আল্লাহ তুমি এটা কোন কাম করলা? আল্লাহ কয়, আমি আবার কি কাম করতে পাস? আল্লাহ বলে আমার আলী ওকে পাস না রে, হরিজানাল নিজে পরীক্ষায় পাস করেছে বিধায় তাকে এত কঠিন সার্টিফিকেট দেওয়া হয়েছে।
এখন দেবো তিন চারটা ই তেজপাতা আমি ছিঁড়েই দিয়ে দিলাম। আর ই সে গরম মশলা এলাচের গুঁড়া দেবো এক চামচ।
বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন ফেরেশতা যদি মনে চায় পরীক্ষা করবা, আমার আলী ওটো পাস বা হরিজানাল পরীক্ষায় পাস, পরীক্ষা করো, রাস্তা দিয়ে যাও।
এখানে আমি পেঁয়াজ বাটা দেবো হাফ কাপ,
আলী এই রাস্তা দিয়ে এখন বাড়িতে যাবে। ফেরেশতা তাড়াতাড়ি
টক দই দেবো তিন চামচ,
নজর করে দেখে কামজদুল দিয়ে একটা লোহার গেট। কিসের গেট?
বা কেউ আপনারা একটু কম বেশি দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
গেটটা ছিল আশি মণ ওজন। জোরে কোন কয় মণ? জোরে জোরে কোন।
এখন দেবো পরিমাণ মতন তেল।
হযরত আলীর হাতে ঢাল নাই, আশি মণ ওজনের গেট। আল্লাহু আকবার বলে টান দিয়া ছিঁড়ে আল্লাহ আল্লাহু আকবার বলে, আমি ল্যাংড়া, আমি লোলা, আমি কেমনে হাঁটবো রে?
এখন আমি এটাকে হাত দিয়ে ভালো করে মিশাবো।
হযরত আলী বলে, ও ফকির, তুমি আমার মেহমান। ওদিকে আলীর ঘরে সাত দিন আগুন নাই, চুলায় জ্বলে আগুন। ফকিরকে হযরত আলী টান দিয়া ছেড়ে খোদা তো কাঁধে লয়া বাড়ির দিকে রওনা। ঘরের পাশে গিয়ে মনে মনে কয়, আমার ঘরে সাত দিন আগুন জ্বলে না, ফকিরের ঘরে তিন দিন আগুন জ্বলে না। মনে মনে কয়, ফকির তো না, এখন তো আমার মেহমান, এখন কি
বন্ধুরা, এখন আমরা এটাকে এক মিনিট হাই হিটে জাল দেব।
দৌড় এবং নামাজের মধ্যে আমার কাছে চাও। হযরত আলী বলেন, আল্লাহ আমার ঘরে খাবার নাই, আবার আমি মেহমান দরজায় বসায় রাখছি।
যখন এক মিনিট শেষ হবে তারপরেই আমি পরিমাণ মতন পানি দেবো। এমনভাবে পানি দেবো যাতে এটা সম্পূর্ণ ডুবে যায় আর কি। বন্ধুরা, আমাদের এক মিনিট হয়ে গেছে, এখন দিয়ে দেবো পানিটা।
বিরিয়ানি পাক হলে ডাক দেবো। বিরিয়ানি পাক করতেছে, বিরিয়ানির গ্রানে আমাদের ঘুম নাই, আসেনি এরকম বিরিয়ানির গ্রামে ঘুম ভাঙেনি। হযরত আলী নামাজে আল্লাহ জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিছে। এদিকে হাসান হোসেন ঘুমে পেটের খিদে অস্থির, জান্নাতি খাবারের সুঘ্রাণ হাসান হোসেনের ঘুম ভেঙে যায়। একজন আরেকজনকে ডাকে রে ওঠ, আব্বা মনে হয় খাবার আনছে রে, কত স্বাদের খাবার।
বন্ধুরা, একটু পানি সবই দিয়ে দেবো, একটু পানি লাগবে।
আব্বা মনে হয় খাবার আনছে, ও চোখ খুলে উঠছে,
বন্ধুরা, এই পানিটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমরা আবার পানি অ্যাড করব, কারণ এটা আমরা প্রেসার কুকারে রান্না করব না, আমরা শুধু চুলাই রান্না করব রান্না করব।
তোমার পকেটে ভরা আঙ্গুর। আমার নবী তো সব দেখতেছে খুব এত মজা। নবীজি বলেন, নাতিরে খাও।
আমরা অনেকক্ষণ বসে জাল করে নেব।
কয় দুনিয়ার আঙ্গুর না, আগে তুমি খাও, নাইলে আমি খাবো না, লাগতেছে।
এটা রান্না করতে প্রায় চার পাঁচ ঘন্টা লেগে যাবে, যার কারণে আমরা এখন আমরা প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হাই হিটে এটা রান্না করব। তারপরে যখন
হযরত আলী কেরামুল আমি আলোচনা সমাপ্তি এখানেই টানলাম।
বন্ধুরা আমাদের পানি যখন কমবে তখনই আমরা পানি অ্যাড করব।
আমরা যদি আল্লাহর আইন ও কানুন মেনে চলতে পারি, নবীর আদর্শ মতো যদি সুন্দর জীবন গড়ে তুলতে পারি,
এইভাবেই চার পাঁচ ঘন্টা পর্যন্ত যাওয়ার। দেখুন বন্ধুরা, পায়াটা হাই হিটে জাল হচ্ছে।
আল্লাহ পাক ঘোষণা করছেন, আর কেউ যদি এই তার ইচ্ছা এবং তার এই গুণের কারণে আর কেউ যদি একটি খুঁজে বড় আমরা যারা এখানে আছি।
চার পাঁচ ঘন্টা নিয়ে রান্না করার জন্য এটা অনেক বেশি মজা হবে, কিন্তু প্রেসার কুকারে দিলে এত মজাটা লাগতো না, যার কারণে আমরা অনেক টাইম লাগবে জানি, তারপরও চুলায় রান্না করে নিচ্ছি। ফুল ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, এখানে আমি কিছু পানি অ্যাড করেছি। দেখুন বন্ধুরা, আমার মাংসটা কত সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের নেহারিটা প্রায় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে ঝোলটা একটু আগের থেকে গাঢ় হয়ে গেছে। আমরা এখন আমরা নেহারিটাকে সম্বার দেবো, তার জন্য দিয়ে দিলাম অন্য একটা কড়াইতে সর্ষে তেল, পেঁয়াজ কুচি, তারপর তো রসুন কুচি, শুকনো মরিচ এবং পেঁয়াজ। বন্ধুরা দেখুন আমার পেঁয়াজ আর মরিচ এগুলো তো কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। নেহারিগুলো সব ঢেলে দিব। বন্ধুরা দেখেন আমার নেহারি রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দেখেন বন্ধুরা, নেহারিটা কত গাঢ় হয়েছে। এখন রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সকালে দেখাবো আপনাদের যে এটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের খাসির পায়ার স্যুপটা ফুল কমপ্লিট হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর নরম হয়েছে। আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এটা মোমের মতো নরম হয়ে গেছে দেখেন। আর ঝোলটা দেখুন কত সুন্দর গাঢ় হয়েছে। বন্ধুরা, আপনারা সবাই বাড়িতে এইভাবে ট্রাই করুন, আশা করি খুব ভালো হবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।